আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সরকারি চাকরিতে বয়সসীমা বৃদ্ধির দাবিতে শাহবাগে মানববন্ধন। তো আপনারা জানেন যে দীর্ঘদিন আন্দোলন করার পর সরকারি চাকরিতে প্রবেশের বয়স সর্বোচ্চ বত্রিশ করা হয়েছে। তো দীর্ঘদিন যাবৎ কিন্তু এই বিষয়ে আর কোনো কথাবার্তা তেমন একটা নেই, বাট আজকে হঠাৎ বিশে জানুয়ারি শাহবাগে চাকরিতে মানে পঁয়ত্রিশ প্রত্যাশীরা একটা মানববন্ধনের আয়োজন করেছে। তো এই বিষয়ে আমরা একটু বিস্তারিত দেখব। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধির দাবিতে মানববন্ধন করেছে ন্যূনতম পঁয়ত্রিশ ও ক্ষেত্রবিশেষে উন্মুক্ত বয়সসীমা প্রত্যাশী শিক্ষার্থীরা। সোমবার অর্থাৎ বিশে জানুয়ারি বেলা এগারোটায় শাহবাগের প্রজন্ম চত্বরে এই মানববন্ধন করে তারা। মানববন্ধনের শিক্ষার্থীরা জনপ্রশাসন সংস্কার কমিশন কর্তৃক চাকরিতে বয়সসীমা বৃদ্ধির সুপারিশ বাস্তবায়ন করে পুরুষদের ক্ষেত্রে পঁয়ত্রিশ ও মেয়েদের ক্ষেত্রে সাঁইত্রিশ বছর করার দাবি জানান। এই সময় গত সতেরোই ডিসেম্বর the daily campus প্রকাশিত মুঈদ চৌধুরীর সুপারিশ বিষয়ক প্রতিবেদনটির কিছু অংশ প্লেকার্ড হিসেবে ব্যবহার করতে দেখা যায় তাদের। এছাড়াও তাদের হাতে বয়স নয়, মেধা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ চাই, মেধা ও যোগ্যতাকে বয়সের ফ্রেমে বেঁধে রাখা যায় না, জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন চাই ইত্যাদি লেখা সম্বলিত প্ল্যাকার্ড। মানববন্ধনের শিক্ষার্থীরা অভিযোগ করেন, পুলিশ তাদের ব্যবহৃত হ্যান্ড মাইক জব্দ করেছে। এই বিষয়ে মানববন্ধনে উপস্থিত একজন বলেন, আমরা যখন সকালে এখানে উপস্থিত হতে শুরু করি তখন পুলিশ আমাদের ব্যবহৃত হ্যান্ড মাইক জব্দ করেছে। এ থেকে বোঝা যায় রাষ্ট্রযন্ত্র সবসময় নিপীড়িত মানুষের বিপক্ষে কাজ করে। তো দর্শক, মেইন কথা হলো যে আজকে বিশে জানুয়ারি পঁয়ত্রিশ প্রত্যাশীরা আবারও মানববন্ধনের আয়োজন করেছে। তো এইটা অনুষ্ঠিত হয়েছে শাহবাগের প্রজন্ম চত্বরে। তো এই ছিল আজকের মতো বয়স নিয়ে আপডেট। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।